গ্রাম সাইজ আছে চিকেনের। তো অ্যাভারেজ মোটামুটি ঠিক আছে। শসা, পেঁয়াজ, একটা তেজপাতা এসছে সাথে, যদিও এটাও খাবো না।
আর চায়ের কোয়ালিটি ঠিক আছে।
প্রথমত চা খেয়ে টেস্ট করলাম, তো আপাতত চাটা ঠিক আছে। ভিতরে এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে এখানে একটা, দুটো, তিনটে, চারটে কটেজ করা আছে এবং কাঠের কি বলে এটাকে, বা রেলিং বা যাই হোক, বাঁশ দিয়ে ঘেরা। ভিতরে বিবাহ বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি মনে করে
চাইনিজ।
চাইনিজ একটা ফ্রাইড রাইস বানাতে কতটুকু সময় লাগে?
এই ধরেন 7 থেকে 10 মিনিট।
7 থেকে 10 মিনিট।
খাওয়া দাওয়া করতে হবে, চলো দেখে কোথাও রেস্টুরেন্ট পাওয়া যায় কি।
এইখানে একটা নতুন Hotel মনে হচ্ছে না, এটা বেশ চকচক চকচক করছে দেখা যাচ্ছে। কি হোটেলের নাম?
চলো এটাই ঢুকি, দেখি এটা কি পাওয়া যায় আইটেম।
হোটেলের নাম কি আছে? Partner restaurant and hotel. তো এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায় দেখি। ওই যে সামনে লোক দাঁড়িয়ে আছে, কি কথা বলি।
এটা নতুন হয়েছে, আগে ছিল না।
হ্যাঁ, আগে নতুন, আর নতুন যদি হয় তাহলে কিছু অফার টফার থাকবে। ও দাদা, কি আছে আপনি? কি কি পাওয়া যাবে এখানে?
চা পাবেন, চা পাবেন, হ্যাঁ স্পেশাল চা পাবেন, ফাস্ট ফুড সব কিছু পাওয়া যাবে, বিরিয়ানি পাওয়া যাবে, চাউমিন পাওয়া যাবে, রোল পাওয়া যাবে।
না, চা পাবো, খাট দেখে তো বুঝতে পারছি। আর কি কি পাবো বলেন? ফাস্ট ফুড, স্ট্রিট ফুড। এখন আমরা লাঞ্চ করবো।
ভাত, সাদা ভাত খাবেন?
হ্যাঁ, সাদা ভাত, সাদা ভাত, হ্যাঁ, বিরিয়ানি হয় না?
সাদা ভাত, হ্যাঁ বিরিয়ানি হয়।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখছি। আর আপাতত চা দিন।
আচ্ছা ঠিক আছে, এদিকে।
আপনি কি শেফ এখানকার?
হ্যাঁ আমি
কি কি মানে?
ফ্রাইড রাইস,
ঠিক আছে, চাটা খাই তারপর বলবো।
আর চায়ের কোয়ালিটি ঠিক আছে।
প্রথমত চা খেয়ে টেস্ট করলাম, তো আপাতত চাটা ঠিক আছে। তো এরপরে দেখা যাবে বাকি যে খাবারগুলো খাবো সেগুলো দেখে তার কোয়ালিটিটা কেমন সেটাই আমরা বিস্তারিত আলোচনা করি ভিডিওতে। যেহেতু নতুন Hotel, ওনারাও চাচ্ছে জাস্ট একটা ভিডিও হোক, আর সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি, তো সবকিছু গুছিয়ে আমি একসাথে দেখাবো। চলো, তো আপনাদের দেখালাম, এটা হলো ওপেন কিচেন, যেটা বাইরের দিকটা। এই দিকটা একটু দেখাতে বলবো। এই দিকটা হলো ওপেন কিচেন, এই যে রান্না নিয়ে ব্যস্ত। আর এখান থেকে ওইদিকে আপনার বললাম যে এখান থেকে এই দিকটা এখানে লাঞ্চ বা ডিনারের জন্য এখান থেকে ঢোকা যাবে। আর এখান থেকে ভিতরটায় ঢোকা যাবে, এইখান থেকে ভিতরটা ঢোকা যাবে। ভিতরটা ঢোকার জন্য এইদিকে দুদিকে লেখা আছে পার্টনার রেস্টুরেন্ট অ্যান্ড Hotel, দুদিকে লেখা আছে। এটা হলো এন্ট্রি। আমরা ভিতরে এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে এখানে একটা, দুটো, তিনটে, চারটে কটেজ করা আছে। এবং চলেন কটেজগুলো একটু দেখে নিই। এটা হলো কটেজ, এটা চারখানা কটেজ করা আছে এখানে। কাপেলদের নিয়ে আসতে চাইলে এখানে আলাদাভাবে এখানে ডিনার বা লাঞ্চ বা যদি কোনো চাইনিজ, ইন্ডিয়ান যে কোনো খাবারের জন্য এখানে এসে বসে আলাদাভাবে নিরিবিলিতে খেতে পারে। চলুন, আর একদম ন্যাচারাল পরিবেশ, এখানে খড়ের চাল আর চারিদিক দিয়ে বাঁশের কি বলে এটাকে, বা রেলিং বা যাই হোক, বাঁশ দিয়ে ঘেরা।
ন্যাচারাল পরিবেশ, খড়ের চাল।
তো NH 34 এর ফ্রন্ট থেকে আপনাদের ওপেন কিচেনটা দেখালাম, কটেজগুলো দেখালাম। তো এবার বিয়ের কোনো অনুষ্ঠানের জন্য যদি এখানে অনুষ্ঠিত করতে চায় তাহলে আপনারা এখানে চলে আসবেন। এখানে দেখুন, এখানে welcome লেখা আছে। আর এটা আমরা ভিতরে ঢুকবো। আর সাইডটা একটু দেখিয়ে দিই, এটা এখানে একটা দেশি বগনভেলিয়া গাছ আছে ফুলের। আর এখানে বিভিন্ন রকম টব রাখা আছে, যাতে করে মানে একটু সাজানো গোছানো নেই যদিও, তবে এখন সাজানো হবে নতুন করে, সেটিংটা চলছে। তো আমরা একটু ভিতরে ঢুকবো। এখানে welcome লেখা আছে। যে কোনো বিয়ের অনুষ্ঠানটা এখানে আপাতত করা যাবে, প্রচুর জায়গায় করি। আর আমরা আরো কিছু রুম করা আছে, এই একটা রুম, একটা রুম, এগুলো এখন সব আনরেডি আছে, রেডি হবে। এদিকে একটা রুম আছে, এটা আমি খুলে দেখাচ্ছি না। আর এখানে একটা একদম প্রাকৃতিক একটা দৃশ্য, যেটা এখানে কোনো কাস্টমার যদি এখানে আসতে চায় এখানে চলে আসবে। একদম চারিদিকে মাঠ এবং ধান ক্ষেত বলেন বা পাট ক্ষেত বলেন, যাই বলেন, এখানে সমস্ত রকম চাষগুলো হয়। আর এখানে হলো পায়খানা বাথরুম, এই দিকটা পায়খানা বাথরুম। কোনো কাস্টমার এসে যদি পায়খানা বাথরুম করতে চায় এখানে এসে করবে, বা স্নান করার জায়গা এখানে একদম রেডি। তো খুব সুন্দর একটা জায়গা, খুব মনোরম পরিবেশ, একদম শান্ত স্বাভাবিক। তো আপনারা যদি মনে করেন ছাদের উপরে যাব, তাহলে এখান থেকে সিঁড়ি বেয়ে ছাদের উপরে যেতে পারেন। ছাদের উপরে গিয়ে একটু প্রাকৃতিক দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারেন। একটা জায়গা। এখান থেকে NH 34-এর যে গাড়িগুলো চলছে, হাইওয়ের গাড়িগুলো সমস্ত দেখা যাবে। আবার এখান থেকে চারিদিকে মাঠ ক্ষেত, ছাদের উপর এসে কোনো চেয়ার বা কিছু নিয়ে এসে আপনারা যদি মনে করেন কিছুক্ষণ টাইম কাটাবো, এখানে টাইম পাস করতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। এটা কি হচ্ছে? চিকেন ফ্রাইড রাইস
হ্যাঁ, chicken fried rice Chinese.
Chinese.
হ্যাঁ,
একটা ফ্রাইড রাইস বানাতে কতটুকু সময় লাগে?
এই ধরেন 7 থেকে 10 মিনিট।
7 থেকে 10 মিনিট।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে অনেকক্ষণ ধরে ভিডিও দেখলেন, দেখার পরে আমরা ফোন নাম্বার বা ঠিকানা এখন পর্যন্ত দিইনি। তো ফোন নাম্বার ঠিকানা তখনই দেবো যখন দেখবো যে খাবারের কোয়ালিটিটা ভালো। তো খাবারের কোয়ালিটি না দেখে তার ফোন নাম্বার দিতে পারবো না, যেহেতু আপনারা আসবেন তো ভিডিও দেখে, তার জন্য আমরা খাবার প্রথমে তো টেস্ট করবো, এর কোয়ালিটি দেখবো।
চলো আমরা খাবার টেস্ট করি।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, এখানে রাইসের যে কোয়ান্টিটি, রাইসের কোয়ান্টিটি খুব ভালো। আর অ্যাকচুয়ালি যে চিকেনটা খুব ভালো একটা সিদ্ধ হয়েছে, খুব ভালো খেতে।
চিকেনটাও ভালো দিয়েছে,
আর
রাইসটাও ঠিক আছে রকিদা।
তো মোটামুটি ঠিক আছে, ভালোর মধ্যে পড়ে। তো আপনারা আসুন। আর এছাড়া
চিকেনের সাইজ এবং চিকেন।
মোটামুটি 100 গ্রাম সাইজ আছে চিকেনের। তো অ্যাভারেজ মোটামুটি ঠিক আছে। শসা, পেঁয়াজ, একটা তেজপাতা এসছে সাথে, যদিও এটাও খাবো না। তো যাই হোক, এবার আপনাদের ঠিকানাটা বলে দিই। এটা হলো আপনার সিংহাটি আর ঘাটেশ্বর, ঠিক এর মিডলে এই হোটেলটা। সিংহাটি এবং ঘাটেশ্বর এর ঠিক মিডলে এর ইয়েটা হোটেলটা। আর তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করে শেয়ার করবেন, তাতে করে সকলে দেখতে পাবেন। চলুন।